আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে যে কিতাবটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এটা হচ্ছে কিতাবুল ফেরাওয়ানা। এই দেখুন, ভালো করে খেয়াল করেন, এটা হচ্ছে কিতাবুল ফেরাওয়ানা। এই কিতাবটির পিডিএফ ফাইল যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি এই কিতাবটির ফুল পিডিএফ ফাইল আমি বানিয়ে আপনাকে দিয়ে দেব। আর সরাসরি যদি সে কোনো ভাইয়ের এই কিতাবটির প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই কিতাবটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই দেখুন, এই কিতাবটি কিন্তু এই যে এরকম হবে, দেখতে পারতেছেন অনেক বড় একটি কিতাব। আর হ্যাঁ, আপনারা যদি সে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখুন, এই যে এরকম হবে এই কিতাবটি, দেখতে পারতেছেন। এই দেখুন, একদম স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না, ভালো করে খেয়াল করুন। এই দেখুন, এটা হচ্ছে সূচিপত্র। এই সূচিপত্রটা দেখে নেন তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই দেখুন, ভালো করে খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। দাঁড়ান, এই দেখুন, ঠিক আছে। এই দেখুন, এটা হচ্ছে কিতাবুল ফেরাওয়ানা। এই কিতাবটি অনেকটাই বড়। এই দেখুন, উনিশশো চৌত্রিশ পৃষ্ঠার, এটা হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠার কিতাবুল ফেরোয়ানা। এই দেখুন, এগুলো কিন্তু সূচিপত্র, দেখতে পারতেছেন। এখনো শেষ হয়নি সূচিপত্রটা, কারণ অনেকটাই বড়। ভালো করে খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এমন কোনো কাজ নেই যে এই কিতাবটিতে নেই, সব ধরনের কাজ আছে, সব ধরনের। এই যে দেখুন, সব ধরনের কাজ আছে এই কিতাবটিতে। আর আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাবের পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যে কোনো বইয়ের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন, এই যে এরকম হবে। আপনারা যদি কবিরাজি করতে চান বা শিখতে চান তাহলে অবশ্যই এই বইগুলোর আপনাদের প্রয়োজন আছে। এই দেখুন, আমি দেখাচ্ছি উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠা। দেখুন, ভালো করে খেয়াল করুন, এটা হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠা, ঠিক আছে। এই দেখুন, এটা হচ্ছে প্রথম পৃষ্ঠা। এই দেখুন, এই যে এরকম হবে কাজগুলো। আমি অল্প ছোট করে দিচ্ছি। এই দেখুন, এখানে দেখুন, এটা একটা বিচ্ছেদ, বিচ্ছেদের নকশা এটা। এই দেখুন, এটা হচ্ছে একটা বিচ্ছেদের নকশা। ভালো করে খেয়াল করুন, দুইজনের মধ্যে তাফরিক করে দেওয়া, তাফরিক করে দেওয়া, দেখছেন? এটা হচ্ছে বিচ্ছেদের কাজ, এরকম হবে। কাজগুলো দেখুন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে অরিজিনাল কিতাব। কোনো ভাইয়ের যদি সব প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই কিতাবগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অরিজিনাল চন্দন কাঠের কিতাব, এই যে দেখ দেখতেই পারতেছেন। এই কিতাবগুলো কিন্তু কোনো ধরনের কপি হবে না, অরিজিনাল পাবেন। আপনারা যদি সব আপনাদের প্রয়োজন হয় আমার কাছ থেকে এই কিতাবগুলো সংগ্রহ করতে পারবেন। এই দেখুন, দেখতেই পারতেছেন। এই যে দেখুন, এরকম হবে। এই দেখুন নকশা, এগুলো হচ্ছে নকশা। কোনো একটা কাজ মিস হবে না আশা করি। এই দেখুন, আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।